একটি আমল আছে ভাই যে আমলটা এত বিশাল আমল এত বিশাল আমল যে কয়েক মিনিটে আপনি হাজার হাজার বছরের হাজার হাজার বছরের রোজা রাখা নফল সিয়াম পালন করা হাজার হাজার বছর নফল সালাত পড়া নফল নামাজ পড়া সব কয়েক মিনিটে আপনি অর্জন করতে পারবেন বলবো পদ্ধতিটা সোফান আল্লাহ নাবিস আলাহিসাল্লাম বলেন মানগাস সালা ইয়াম আলজুম হাতি ওয়াক্তাসাল ওবাক্কারা ওয়ামাশা ওয়ালাম ইয়ার কাপ ওয়াদানা মিনাল ইমামে ফাস্তামা ওয়ালাম ইয়েলাহু যে ব্যক্তি পাঁচটা কাজ করবে জুমার দিনে শুক্রবার দিনে যে ব্যক্তি কয়টা কাজ করবে পাঁচটা কাজ আসলে কাজ একটা পাঁচটা শর্ত পূরণ করে একটি কাজ করবে সে ব্যক্তির জন্য আল্লাহসামা তাল্লা কি রাখছেন বিনিময়ে ফালাহু কান আল্লাহু কান আলাহু আজ আমালু সানাতিন আমালু সানাতীন তার জন্য এক বছর আমল করার সওয়াব আল্লাহ তাআলা দিবেন কানালহু বিকুল্লি খাতওয়াতিন প্রতি পদে প্রতি কদমে এক বছরের আমলের সওয়াব এক বছরের কি আমলের সওয়াব সেটাও হাদিসে বলা হয়েছে সিয়ামুহা ওয়াকিয়ামুহা আও কামা ক্বাল এক বছর নফল সিয়াম রাখলে এক বছর নফল নামাজ পড়লে যে সওয়াব হবে এক বছর 365টা নফল রোজা এক বছর তো 365টা রাখাও যায় না এই এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সওয়াব পাওয়া যাবে প্রতি কদমে জুমার দিনে আপনার বাসা থেকে মসজিদে আসতে কত কদম দূরত্ব আছে সেটা আপনি যদি ধরেন একশো কদম দূরত্ব থাকে এরকম তো আমাদের সবার এর বেশি থাকে বরং একশো কদম দূরত্ব থাকে আর একশো কদম হেঁটে আপনি মসজিদে আসছেন পাঁচ শর্ত পূরণ করে আপনি মসজিদে আসছেন একশো কদম পূরণ করে তাহলে ওই জুমার দিনে ওই কয়েক মিনিট যে আপনি হেঁটে আসলেন এ তার বিনিময়ে আপনি একশো কদমের বিনিময়ে কত বছরের নফল রোজা সব পাইলেন একশো কদমের বিনিময়ে একশো বছর একশো বছর নফল রোজা একশো বছর নফল সালাতে সব পাইলেন ওই কয়েক মিনিটে একটু চিন্তা করে দেখেন এক জুমা যদি এরকম হয় চার জুমা মাসে পাঁচ জুমা মাসে হয় তাহলে আপনি আহ এক হাজার বছরের আমলের সব তো শুধুমাত্র এক মাসে আপনি কামাই করতে পারেন এভাবে সারা জীবন চিন্তা করে দেখেন কত বিফুল আমল করা সম্ভব এই একটি আমল প্রতি লক্ষ্য করতে পারলে আমলটা কি জুমার দিনে গোসল করা গোসল করা সুন্দর করে আগে আগে মসজিদে আসা আগে উঠা এবং মসজিদে আগে আগে আসা তিন নম্বর হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া গাড়িতে বা বাহনে না চড়া একান্ত অসুবিধা না থাকলে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হল ইমামের কাছাকাছি চলে যাওয়া দূরে না বসা সামনাসামনি বসা কাছাকাছি বসা পাঁচ নম্বর হলো মনোযোগ দিয়া খোদ বাসনা কোনো অনর্থক কথাবার্তা না বলা কয়টা শর্ত পাঁচটা শর্ত গোসল করা আগে আগে আসা পায়ে হেঁটে আসা ইমামের কাছাকাছি বসা মনোযোগ দিয়ে ঘোষবা শোনা কোনো কথাবার্তা না বলা এই পাঁচ শর্ত যদি পূরণ করে কি আসে তাহলে প্রতি কদমির বিনিময়ে একশো এই এক বছরের নফল সলা নফল সিয়ামের সব পাওয়া যাবে প্রিয় ভাইরা মহাদিসিন ক্রামরা বলেন হাদিস বিশারদ অনেক ওলামায় ক্রাম বলেন যত হাদিস আসছে সবের কথা এটাতে সব এটা অনেক হাদিস আসছে না শত শত হাজার হাজার হাদিস বর্ণিত হয়েছে এই হাজার হাজার হাদিসের ভিতরে একটি হাদিসে পাওয়া যায় না এত অতিরিক্ত বিপুল পরিমাণ সব সংগ্রহের সুযোগ আছে যেটা এই হাদিসের মধ্যে আছে আমি কি বুঝাতে পারছি কত বিশাল সুযোগ বলেন আফসোসের বিষয়ে শুক্রবারে আমাদের ডিউটি নেই আমরা অনেকে ঘুম থেকে উঠি বরং আরও দেরিতে ফজরত দিন বরং পড়াই হয় না মুর্শিদ অনেকে আগে উঠতে হবে আগে আসতে হবে পায়ে হয় পাঁচটা শর্ত পূরণ করবেন এই বিপুল সবের ভাগিদার হতে পারবেন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন এই জন্য সাইদিন মোসাইয়ে বিখ্যাত তাবে উনি বলেন আমার কাছে নফল হজ করার চাইতে বেশি উত্তম শুক্রবারে আমল এত বিপুল সব সংগ্রহ করা কথা বুঝে আসছে এই জন্য এই শুক্রবারের এই আমলটা খুব বেশি যত্ন সাথে করার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে তো দান করেন জাকমুল্লাহ